হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সামনেই তো ঈদ, ওই জন্য একটা সিমাইয়ের রেসিপি নিয়ে চলে এসেছি। শুকনো সিমাই, দুধ ছাড়া সিমাইটা করব। কিভাবে করব সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে সিমুইগুলো দেখতেই পাচ্ছ, একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি। সিমুইগুলো যথেষ্ট লম্বা লম্বা, কিন্তু এইভাবে তো আর সিমাইটা করা যাবে না, সেই কারণে এটা একটা প্লেটে ঢেলে নেওয়ার পরে এটাকে এবার হাত দিয়ে ছোট ছোট করে ভেঙে নিতে হবে, গুঁড়ো গুঁড়ো করে। তো এইভাবে আমি সিমুইগুলোকে একটুখানি টুকরো টুকরো করে ভেঙে নিচ্ছি হাত দিয়ে, যাতে রান্না করার সময় ছড়িয়ে ছিটিয়ে না যায় এবং ভালোভাবে রান্নাটা করা যায়। সেই কারণে সিমাই রান্নার আগে এরকমভাবে একটু ভেঙে ভেঙে নিতে হবে ছোট ছোট করে, রান্নার সুবিধার জন্য। তো এটাকে আমি একদম ভেঙে ছোট ছোট করে নিয়েছি, গুঁড়ো করে ভেঙে নিয়েছি সিমুইটাকে, যাতে ভাজতে আর কি সুবিধা হয়। তো চলো এবার এটাকে ভেজে নিই। কড়াটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এবারে ডালডাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এই ডালডাটা আমি ব্যবহার করছি, তো সামান্য পরিমাণে একটু ডালডা দিয়ে দেবো। অনেকে ঘিও ব্যবহার করে থাকেন, কিন্তু আমরা ডালডা দিয়ে করছি আজকে। তো এবার সিমুইগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। এটাকে সময় নেড়ে চেড়ে যেতে হবে, না হলে পুড়ে যেতে পারে। দেখতেই পাচ্ছি অল্প সময় একটু লাল লাল হয়ে গেছে। সিমুই ভাজা যত ভালো হবে, সিমুই রান্না তত ভালো হবে। হালকা একটু ব্রাউন কালার চলে এসছে, মানে সিমুইটা প্রায় ভাজা হয়ে গেছে। বেশিক্ষণ লাগে না সিমুই ভাজতে।
তো সিমুই এটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে একটা আলাদা পাত্রে তুলে নেব। দেখতেই পাচ্ছ পুরো ব্রাউন কালার হয়ে গেছে, সিমুইটা সাদা ছিল, ভাজা কমপ্লিট। এবার এটাকে আলাদা পাত্রে তুলে নিচ্ছি। এরকম অল্প অল্প করে পুরো সিমুইটাকে ভেজে নিতে হবে। তো সিমাইটা রান্না করব। এবার আমি যেগুলো ব্যবহার করব সিমাইটা রান্না করতে, আমন্ড একটু কুচি করে নিয়েছি, আখরোট এক দু টুকরো করে নিয়েছি, তেজপাতা নিয়েছি দুটো, দারচিনি, দুরকম কিশমিশ দেখতে পাচ্ছ সাদা আর কালো, এটা কাজু আর একটু এলাচ। তো চলো এবার তাড়াতাড়ি শুরু করি। তো কড়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটু পরিমাণ মতো আর কি ঘি দিয়ে দিলাম। তো ঘিটা গরম হয়ে গেছে, এবার উপকরণগুলো একটা একটা করে দিয়ে দেবো। কাজু দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দেবো দুরকম, দারচিনি দিলাম, তেজপাতা দুটো, একটুখানি আখরোট দিলাম, আর আমন্ড কুচি করে রেখেছিলাম সেটা দিলাম, আর গোটা কয়েক এলাচ দিয়ে এটাকে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নেব। তো এবারে সিমাইটা ভেজে রেখেছিলাম, এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে আবার নেড়ে চেড়ে নেব। এটা 2-1 মিনিট ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নেব।
মতো চিনি।
এবার পরিমাণ মতো একটুখানি চিনি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এটাকে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। পরিমাণ মতো এবার একটুখানি জল দিয়ে দেবো। তো সামান্য পরিমাণে জল দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে এবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তো এবার দেখব কেমন হয়েছে। খুব সুন্দর গন্ধ ছাড়ছে সিমুইটা থেকে। এবার একটু হালকা করে উল্টে পাল্টে দেবো সিমুইটাকে,
যাতে
যাতে তলা ধরে না যায়, পুড়ে না যায়। নেড়ে চেড়ে দিতে হবে মাঝে মাঝে।
তো আমার শুকনো সিমুই রান্না হয়ে গেছে। আমি কয়েকটা কাজু কিশমিশ উপরে ছড়িয়ে দিয়েছি। খুব সুন্দর গন্ধ ছাড়ছে, মনে তো হচ্ছে বেশ ভালোই হয়েছে, খেয়ে দেখতে হবে শুধু। তো তোমাদের সিমাই রান্না কি এখনও হয়ে গেছে না হয়নি অবশ্যই কিন্তু জানিও। পরের ব্লগে তোমাদেরকে দুধের সিমইয়ের রেসিপিটা দেখাবো, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।